রাজারহাটে জমজমাট ইলিশ উৎসব, স্বাদে স্মরণে মাতোয়ারা শহরবাসী। উদ্যোগে রাজারহাট ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, উদ্বোধনে বিধায়ক তাপস চ্যাটার্জি। রাজারহাটে আয়োজিত হল এক ব্যতিক্রমী ও মুখরোচক ইলিশ উৎসব, যার পরিচালনায় ছিলেন রাজারহাট ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। বাঙালির আবেগ আর ইলিশের গন্ধে মেতে উঠল গোটা অঞ্চল। উৎসবের উদ্বোধন করেন বিধায়ক তাপস চ্যাটার্জি, যিনি নিজেও অনুষ্ঠানে উপস্থিত থেকে আয়োজকদের প্রশংসা করেন। উৎসবের মূল উদ্যোক্তা ছিলেন রাজারহাট ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং বিশিষ্ট প্রাক্তন ফুটবলার কল্যাণ লোধ। তার নেতৃত্বেই এই উৎসব পেয়েছে একটি নতুন মাত্রা, যেখানে ইলিশ ছিল শুধু খাবার নয়, বরং বাঙালিয়ানার এক আবেগঘন উপস্থাপনা। উৎসবের মন মাতানো ইলিশ মেনুতে ছিল সাদা ভাত, ইলিশ তেল, ইলিশ ভাজা, ইলিশ কচু শাক, ইলিশ ডাল, ইলিশ পাতুরি, ইলিশ দই, ইলিশ চাটনি, ইলিশ সন্দেশ। প্রত্যেকটি পদে ছিল নিখুঁত স্বাদ ও পরিবেশনের ছাপ। উৎসবপ্রেমীরা এমন এক অভিজ্ঞতা অর্জন করলেন, যা শুধু পেট ভরালো না, বরং হৃদয়কেও ছুঁয়ে গেল। এই ইলিশ উৎসব নিঃসন্দেহে রাজারহাটের ক্যালেন্ডারে একটি স্মরণীয় দিন হয়ে থাকল।
ইলিশ বাঙালিদের আইডেন্টিটি। চিংড়ি ঘটিদের কে বলবো? এটা একটা ঠাট্টাই একটু উঁচু করে। ইলিশ হচ্ছে আমাদের, ইলিশ হচ্ছে দুই বাংলার মিলন। ইলিশ কি কখনো ইলিশ কি এটা ইস্টবেঙ্গলের প্যান্ডেলের প্রপার্টি নাকি?
চলে আসছে।
এটা দুর্দান্তভাবে খেতে ভালোবাসে। এরপরে আমরা মোহনবাগান যে ইলিশ মাছই খাবো।
কি বলবেন আজকে?
আমাদের খুবই একটা এটা ঠিক যে পরেশ পাল বা ইত্যাদি করতেন, এটা কয়েক বছর ধরে আমাদের এখানে প্রথম ভাবনা যখন হয়, কল্যাণই প্রথমত ভাবেন এবং আমরা এখানে ইলিশ উৎসবটাকে করি। এটা রাজারহাটে কিছু অনুষ্ঠান আছে, রাজারহাটে একটা ক্লাব করলো, সেটা নিজস্ব অনুষ্ঠান হলো। ইলিশ উৎসবটা সেটা মাত্রা সবাই তাকিয়ে থাকেন এই ইলিশ উৎসবটা দিকে। রাজারহাটের একমাত্র ক্লাব এই ইলিশ উৎসবটা করে, এটা করে, এটা সবাই মিলে সেটাকে রাখেন। এবং এটা একটা অভূতপূর্ব।
রক্তদান উৎসব নিয়ে আমাদের কিছু বলার নেই। আমাদের রাজারহাট নিউ টাউনে পশ্চিমবাংলার মধ্যে রক্তদানের মধ্যে আমরা সেরা। বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমার রাজারহাট নিউ টাউনে একটা মানুষ বলতে পারবে না যে কোনো দিন রক্তের অভাবে কারোর কোনো অসুবিধা আছে। একটা ফোনেই, দাদার এক ফোনেই 100 বোতল পর্যন্ত রক্ত চলে আসে। এটা নিয়ে কোনো ব্যাপার না। আর আমরা করে থাকি আমাদের ক্লাবে। আমরা কিছুদিন আগে, 3 মাস আগে 100 জনের করেছি, আবার আমাদের 200 জন কালকে হলো এবং আবার আমাদের খুঁটি পুজো আছে সামনের বুধবার, ওই দিন আমরা বাদ বাকি 50 জন আবার করবো। এটা আমরা থ্যালাসেমিয়ার জন্য 30 বোতল রক্ত দাদা বলেছিল, আমরা কিছুদিন আগে করেছি, সব কিছু 100 জন করেছিলাম। আর ইলিশ উৎসব তো আমাদের এটা, আমরা এক জায়গায় যেতাম নিমন্ত্রণ খেতে, আমি দাদার সাথে যেতাম, দাদা নিমন্ত্রণ থাকতো, পরেশ পালের উদ্যোগে ইলিশ উৎসব হতো। সেই দিকে ভাবনায় আমরা গাড়িতে আস্তে আস্তে একদিন দাদাকে বললাম ওখান থেকে যে আমরা একটা ইলিশ উৎসব করবো। খুব প্রতিকূলতার মধ্যে থেকে সে সময় রাজনৈতিক পরিস্থিতি অনেক খারাপ রাজারহাটে, সেই অবস্থায় আমরা দাঁড়িয়ে ইলিশ উৎসব শুরু করেছিলাম। আজকে অষ্টম বর্ষ। ওই গাড়িতে আলোচনা, ইলিশ খেতে খেতে পরেশ পালের উদ্যোগে, এবং কথা বলতে কোনো অস্বীকার করে না, তাকে দেখে শিখেছি, তার জিনিস আমরা এখানে চেষ্টা করেছি। আজকে মোটামুটি প্যারালাল তার মতো করেই আমরা জীবনে যে দেখুন, যে করে শুরু করে সে তো গুরুই হয়। তারপরে আমরা যদি করে থাকি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরাই এখনও পর্যন্ত এবছর প্রায় 900 লোক, কাল আমি গল্প করছিলাম যে ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া। এবং আপনারা জেনে খুশি হবেন, এবছর থেকে আমরা একটা জিনিস করেছি, আমরা টিকিট তো আমরা 200 জনের করি, কিন্তু আমরা এবছর মানে যারা ধরুন পয়সার জন্য ইলিশের দাম এত বেশি কিনতে পারে না বলে আমরা 200 লোককে আমরা এরকম বেছেছি, যারা শুধু স্পেশালিভাবে আমরা পুরো ফ্রি অফ কস্টে তাদেরকে আমরা এখানে খাওয়ার ব্যবস্থা করি। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।
ইলিশটা কোথাকার, পদ্মার না বাংলার?
না, না, সব মিক্স করেই আছে। আমাদের অনেক লোক আছে যারা আমাদেরকে ডোনেট করে, নয় এত বড় জিনিস তো আমরা করা সম্ভব নয়। তাদের আশীর্বাদ আমাদের কথা না থাকলে হতো না। পদ্মারও আছে, বাংলারও আছে, মিক্সড করেই আমাদের এটা করা। যেমন অতিথিদের যেগুলো দেওয়া হয়, এগুলো আমাদের পিওর পদ্মার ইলিশ, আমাদের এক দাদা আমাদের গিফট করে প্রত্যেক বছর মানুষের জন্য।
কটা আইটেম ইলিশ?
মোট নটা, মোট নটা আইটেম আমাদের।
একটু কি কি আইটেম বলতে পারবেন?
ভাত, ইলিশ তেল, ইলিশ ভাজা, ইলিশ কচুর শাক, ইলিশ ডাল, ইলিশ পাতুরি, ইলিশ দই, ইলিশ চাটনি, ইলিশ সন্দেশ।